আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই হয়তো দেখতেছেন যে মসজিদ নববীর ভিতরে যেভাবে মানুষ ঢুকতেছে প্রচুর নামাজ পড়ার জন্য, কারণ কন্টিনিউ প্রতিনিয়ত প্রতি ওয়াক্তে এভাবেই মসজিদ নববীতে মদিনাল মনোয়ারাতে প্রবেশ করতে থাকে। তার কিছু নমুনা দেখুন কিভাবে। এইভাবে শুধু একটি দরজা দিয়ে নয়, যতটা দরজা আছে মসজিদ নববীর যতটি দরজা আছে চতুর্দিক দিয়ে এইভাবে দরজা দিয়ে প্রবেশ করতে থাকে সব সময় প্রতি ওয়াক্ত নামাজে, এমনকি নামাজের অনেক আগ থেকে শুরু হয় প্রবেশ করা। যদি কন্টিনিউ এভাবে নামাজের প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আগ থেকে শুরু হয় এভাবে প্রবেশ করা, তাহলে কি ভিতরে আর জায়গা থাকার কথা? কোনো জায়গা থাকার কথাই না। সেই জন্য আস্তে আস্তে ফুল হয়ে যাচ্ছে, বেশি স্পেস নেই। কারণ মসজিদ নববীর ভিতরে তো আপনারা জানেনই 5 থেকে 6 লাখ মানুষ নামাজ একসাথে পড়তে পারে।
কারণ এখন নাকামাত হবে নামাজের জন্য।